আমি ডুব দিলাম ঘুমের অতল সমুদ্রে। প্রথম ভালোবাসা কিভাবে যেন আমার জীবন থেকে চলে গেল বহুদূর। ঘুরে আসা যাক 2 বছর আগে, যখন জান্নাতের লেখা চিঠিটা পড়েছিলাম, তার পরের দিন কি লেখা ছিল সেইখানে পড়ে আসছি। আমার ফোনে একটা ফোন আসলো, তাকিয়ে দেখলাম হাসান ফোন দিয়েছে। কিছু না ভেবেই ফোনটা রিসিভ করলাম। হাসান বল, কেমন আছিস? আমি ভালো আছি, কিন্তু ওইদিকে একটা খবর জানিস তুই? কেন, কি হয়েছে? কিছুটা উত্তেজিত হয়ে, জান্নাত আর নেই। ওর কথা শুনে আমি বসে পড়লাম। ঠিক যেই ভয়টা পাচ্ছিলাম তাই হলো। আল্লাহ কেন আমাকে এমনটাই দেয়? একটা মিথ্যার জন্যই সবকিছু হারিয়েছি, এখন তাকেও। আমার চোখ দিয়ে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। না, আমাকে শেষ বিদায়টাও দিতে হবে। তাই দেরি না করে আমি জয় এবং মারিয়া বেরিয়ে পড়লাম চিরচেনা গন্তব্যের উদ্দেশ্যে। সাথে আমার বিশ্বস্ত লোক, যেই আমার গ্যাংয়ের লিড দেয় সেই আর অন্য তিনজন। অপরদিকে আমার দিকে নজর থাকা আরও কেউ পিছু নিয়েছে, তা আমার অজানা। চিঠিতে কি ছিল এখন বলি। সুপ্রিয় আবির, আমি জানি তুই আমাকে অনেক ভালোবাসতি, আর আমিও তোকে অনেক ভালোবাসতাম, কিন্তু দেখ একটা ঝড়েই সব কিছু শেষ। এখন তোকেই বলি সেই দিন আমার সাথে কি হয়েছিল। সেই দিন তুই যখন বাসায় ছিলি না, তোর ভাই আমাকে জোর করে শারীরিক সম্পর্ক করতে বলে, কিন্তু আমি রাজি হইনি প্রথমবার। তখন তুমি যদি আমার সাথে শারীরিক সম্পর্ক না করো তাহলেই তোমার ভালোবাসাকে চিরদিনের জন্যই হারাতে হবে, যার কারণে দায়ী থাকবে তুমি। তখনই আমি শুধু তোর কথা ভেবেই রাজি হয়ে যাই। আমার জীবনের থেকে তোকে বেশি আমি মূল্য দিয়েছি, কিন্তু আমি তোকে বলতে পারিনি, শুধু তোকে বাঁচানোর জন্য, কেননা তোকে আমি ভালোবাসি। এরপরে দেখ তোর সাথে আমার আরও কয়েকবার দেখা হলো, আমি কিছুই বলতে পারিনি, কেননা তখনও আমার প্রতি তোর শুধুই ঘৃণা ছিল, আর তুই শুনতেও চাসনি। আর হ্যাঁ, এটাও তো বলবি আমি কেনই হাসি খুশি থাকার চেষ্টা করতাম। এবার কাজের কথায় আসি। জানি না যখন তুই এটা পড়বি তখনই আমি এই পৃথিবীতে থাকবো কিনা জানি না, কেননা আমার ক্যান্সার ধরা পড়েছে অনেক আগে। কিছুদিন আগে ডাক্তারের দেওয়া সময়টাও শেষ হয়েছে। এখন যতটুকু আছে তা শুধু বোনাস হিসাবেই ধরতে পারি। আগে কতই স্বপ্ন দেখতাম তোকে নিয়ে ঘর বাঁধবো, তা স্বপ্ন অপূর্ণই থেকে গেল। তোর কথা ছাড়া কাউকেই ভাবতে পারিনি। পারলে আমাকে ক্ষমা করে দিবি। ইতি তোর ঘৃণা থাকায় আমি। এটা পড়ে আমি তার কাছে যেতে চেয়েছিলাম, কিন্তু তা পারিনি। অফিসের খুব গুরুত্বপূর্ণ কাজে আটকিয়ে গিয়েছিলাম। ভাবছিলাম 3 দিন পরে গিয়ে তাকে একটা সারপ্রাইজ দিব, কিন্তু তাও অপূর্ণ থেকে গেল। এই জন্যই যেই ভয়টা পেয়েছিলাম তাই হলো। এদিকে আমাদের গাড়িটা এসে থামলো জান্নাতদের বাড়ির পিছনে। আমরা গাড়ি থেকে নেমে গেলাম। মা, ভাইয়া, ভাবি এসেছে। আমাকে দেখে কেউ কিছু বলে না, তবে মামা বা জান্নাতের আব্বু আমাকে একান্তই ডেকে, শুনো, জান্নাত আমাকে সব কিছুই বলেছে যা অন্য আর কেউই জানে না, তুমি তাকে ক্ষমা করে দিও, মা আমার অনেক কষ্ট করছে। আমি কিছু না বলে মামাকে ধরে কেঁদে দিলাম। যদিও ছেলেদের কাঁদতে নেই, তবুও নিজেকে কন্ট্রোল রাখাটা সত্যিই খুব কষ্টকর। এরপর আমি জয় ছাড়া আর কারোর সাথে কথা বলিনি, শুধু মনে মনে ভাবছিলাম যা হবে মাটি দেওয়ার পর, এখন কিছু করব না। জান্নাতের জানাজার শেষে মাটি দেওয়ার কাজ সম্পূর্ণ হলো। বাড়িতে এখনও মানুষ আছে অনেক। আমি মামার ঘরে আসলাম, ওখানে গিয়ে দেখি কয়েকজন আছে। কিছুক্ষণ পর ওরাও চলে গেল।
আমি ভাবলাম যা কিছু করার এইখানে সমাধানটা করা উপযুক্ত সময়। আমি হাসানকে দিয়ে সবাইকে ডেকে পাঠালাম, সকলেই আসলো। সরাসরি কাজের কথায় চলে যাই। ভাইয়া, আমি চাইলেই যেই দিন মিথ্যা অপবাদে বাড়ি থেকে বের হয়েছিলাম সেই দিনই সব কিছু বলে দিতে পারতাম, কিন্তু ভাবির কি হবে তা ভেবেই আমি বলিনি। কিন্তু জান্নাত আমাকে যা বলেছে তার জন্য শুধু তুমিই দায়ী। কি দোষ ছিল আমার? আমি তো তোমার কিছুই করিনি, কেন করলে আমার সাথে এমন? সকলে নীরব দর্শকের মতোই চেয়েছিল, সব যেন তাদের মাথার উপর দিয়ে যাচ্ছিল। আমি সম্পত্তির নেশার ভূত ছিলাম, তখন চাইলেও বের হতে পারিনি। কিন্তু দেখ, পরেই তোকে অনেক খুঁজেছি, কিন্তু ফলাফল সর্বরূপ শূন্য। আজকে যেহেতু তোকে পেয়েছি তাই ভেবেছিলাম সবকিছু মিটিয়ে তোকে বলবো, তারপরই তুই যা শাস্তি দিবি তাই আমি মেনে নেব। তবে শোন, আমার মাথায় কি ভূত চেপেছিল সেই দিন। তোরা কেউই বাসায় ছিলি না, যেই কারণেই আমার মাথায় শয়তানি বুদ্ধি খেলে যায় তোকে বের করার। তুই আমার আপন কেউ না। এটা স্কিপ করলাম কেননা আপনারাই জানেন। আমি তখন চাইনি আমাদের এই সম্পত্তি অন্য কেউ ভোগ করুক, তাই জান্নাতকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছি। এরপরেই তুই সব জানিস। পরে আমি বুঝেছি টাকাই জীবনের কিছু না, একজনকে হারালে সমস্ত টাকা পয়সা তার কাছে কিছুই না। যদিও বাসায় বলিনি, কিন্তু আমি তোকে অনেক খুঁজেছি। এখন তুই আমাকে যে শাস্তি দিবি তাই আমি মেনে নেব। এমন সময় গুলির শব্দ হলো। কিছু বুঝে ওঠার আগে আরিয়ান এবং তার সাথে থাকা তিনজন শব্দের দিকে 5-6টা বুলেট ছুড়ল। এবার বুঝিয়ে বলি, যখন ভাইয়ের কথা বলা শেষ করলো তখন দেখলো অপরিচিত তিনজন লোকের মধ্যে একজন আমার দিকে গুলি ছুটতেই, তাই আমাকে বাঁচাতে গিয়ে ভাইয়ের ডান হাতের বাহুতে গিয়ে লাগে। ভাইয়ের কিছুটা শব্দ করে উঠলেন। ঠিক তখনই গুলির শব্দের স্থানে স্থল আরিয়ান এবং তার সাথে থাকা তিনজন ওইদিকে গুলি ছুড়ে। ওই দুইজনের নিথর দেহটাও মাটিতে লুটিয়ে পড়ল। আরেকজন মারা যায়নি এখনও, তাই তাকে কিছু জিজ্ঞাসা করার পূর্বেই জ্ঞান হারিয়ে ফেলে। তৃতীয় ব্যক্তিকে নিয়ে চললাম হসপিটালের উদ্দেশ্যে, কিন্তু দুঃখের বিষয় হলো যাত্রাপথে সেও মারা গেল। আমি অনেকটাই চিন্তায় পড়ে গেলাম, কেননা কে আমাকে মারতে চায়? এদের তিনজনের সবাই আমার অচেনা, তবে কে এরা? নাকি আমার জন্য এর থেকে ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে? আমি পড়ে গেলাম ভাবনার জগতে। অপরদিকে যারা আমাকে মারতে পাঠিয়েছিল তারা ভাবছে ওর সাথে থাকা সিকিউরিটিরা মেরেছে ওদের নাকি অন্য কেউ। আমাদের তাকে শেষ করাটা আরও কঠিন হয়ে গেল। সব চিন্তা রেখে আমি ভাইয়াকে নিয়ে ভাবলাম, ভাইয়া যেহেতু আমাকে বাঁচানোর জন্যই নিজেকে বিলিয়ে দিয়েছে, তাই ভাইয়ার এখন কিছুই করতে পারি না। ভাইয়া তো তার ভুল বুঝতে পেরেছে, তাকেই আমি ক্ষমা করে দিব। এটাই ভালো হবে, ভুল মানুষেরই হয়। আর ভাইয়ারই তো নিজের ভুলটাও বুঝতে পেরেছে। ডাক্তার এসে রোগীর জ্ঞান ফিরেছে তাকে দেখতে আসেন। একে একে সবাই গেল, সবার শেষে আমি। এখন রুমে আর কেউই নেই, আমি আর ভাইয়া। আমাকে ক্ষমা করে দে, আমি বুঝতে পেরেছি, না হলে শাস্তি দে। আমি ভাইয়াকে জড়িয়ে ধরলাম আর কেঁদে দিয়ে আমি তোকে ক্ষমা করে দিয়েছি। এই দিকটা ঠিক করে আমি চলে আসলাম। ভাইয়া সহ সবাই বাড়িতে চলে গেল। এখন প্রতিদিনই ভাইয়ার সাথে কথা হয়। এইদিকে বাবা আমাকে বিয়ের কথা যে বলেছিলেন, আমি মেয়েকে দেখিনি। আজকে আমার বিয়ে, পুরো বাড়ির লোকজন সমাহারে, আমার আত্মীয় স্বজনের ভরপুর। আম্মু, ভাইয়া, ভাবি, মামা, মাই, হাসান এসেছে।
আমরা বরপক্ষ থেকে অনন্যার বাড়ির উদ্দেশ্যে না গিয়ে একটা কমিউনিটি সেন্টারের উদ্দেশ্যে গেলাম, কেননা অনন্যার সাথে যে আমার বিয়ে তা আমি এখনও জানি না, তবে বন্ধুরা সব জানে। তাই তারা সারপ্রাইজের জন্য অনুষ্ঠান করেছে কমিউনিটি সেন্টারে। আমি সেইখানে গিয়ে দেখি বাবা কথা বলছে অনন্যার বাবার সাথে, কিন্তু এটা দেখে একটু অবাক হইনি, কেননা বাবার ব্যবসায়িক বন্ধু উনি। তবে তাকে দেখে অনন্যার কথা মনে পড়তেই বুকটা কেমন যেন করে উঠল। আমি সহ আমার বন্ধুরা নির্দিষ্ট জায়গায় গিয়ে বসে পড়লাম। কিছুক্ষণ পরেই বিয়ের কাজ শুরু হবে। এরই মাঝে তিনজন সহ আরও কয়েকজনের হাতে গান নিয়ে ভিতরে প্রবেশ করলো। আমি মুখে ভয়ে চাপ দেখিয়ে মনে মনে কিছুটা হাসতে লাগলাম। ওরা প্রবেশ করার পরেই যখন আমার লোকরা গুলি ছুড়বে তখন আরিয়ান না করে, যাদের কাছে গান আছে তারা ফেলে দাও, না হলে একজনও বেঁচে ফিরতে পারবে না। এই তিনজন আর কেউ না, যাদের আমি বের করে দিয়েছিলাম, আমাদের অফিস থেকে দুইজন আর অনন্যার বাবার ম্যানেজার। এইদিকে দিনটার জন্য অনেক অপেক্ষা করছি, আজকেই তোকে শেষ করব, আমাদের অনেক বড় ক্ষতি করেছিস। এইদিকে আমি হেডফোনে আস্তে আস্তে শুট, সাথে সাথে যে কয়েকজন ছিল তিনজনের আশেপাশে তাদের দেহটা মাটিতে লুটিয়ে পড়লো, যা তারা অবাক হয়ে আমার দিকে তাকালো। আমি আগেই জানতাম আমার সাথে এমন কিছু হবে, তাই আগে থেকে সব কিছু রেডি করে রেখেছিলাম। তখন তাদের দেহটা মাটিতে লুটিয়ে পড়লো। আমি যে একটা গ্যাং চালাই এটা এখনো কেউ জানে না। তারা যখন জিজ্ঞেস করেছিল তখনই আমি তাদের সিকিউরিটি বলে চালিয়ে দিয়েছিলাম। এইদিকে বিয়ের কাজ শুরু হলো, কাজী বিয়ে পড়ালেন, কিন্তু এইখানে আমি আমার জীবনসঙ্গীকে দেখতে পেলাম না। গাড়িতে দেখার কোনো ইচ্ছে ছিল না, তাছাড়াও ভিতরে লাইট অফ ছিল। গাড়িটা এসেই থামলো আমাদের বাড়িতে। বউকে নিয়ে গেলাম আমার রুমে, আমি ছাদে আছি বন্ধুদের সাথে। আর কতক্ষণ থাকবি, তোর জন্য তো একজন অপেক্ষা করছে, ভিতরে গিয়ে আবার যেন চমকে না যাবি, বেঁচে থাকলে কালকে দেখা হবে। ছাদ থেকে নিচে নামিয়ে আমাকে রুমে দিয়ে গেল তারা। লাইটটা অন ছিল, তাই আমি গিয়ে খাটের পাশে বসে পড়লাম। খাটে গিয়ে যখনই তার দিকে তাকালাম তখনই আমি দুই হাত ছিটকে গেলাম। অনন্যা তুমি কেন অন্যজনকে আশা করেছিলেন নাকি? না মানে অন্য কারোর সাথে না, তোমার বিয়ে হওয়ার কথাই ছিল। কিন্তু ওটা তুমি, আর আমার বাবার বন্ধুই তোমার বাবা। কেমন যেন সব গুলিয়ে যাচ্ছে। আমি অঙ্ক মিলাতে লাগলাম, সবার অঙ্ক মিলে, আমারটাই কেন মিলে না? অঙ্ক পড়ে মিলিয়ে নাও, এখন নামাজটা পড়ে নাও। আমি আর অনন্যা নামাজ পড়ে বিছানায় শুয়ে পড়লাম, বাকিটা ইতিহাস। পরের দিন সকালে অনন্যা গোসলের পর একটা কামিজ পরে আয়নার সামনে বসে আছে। আমাকে গোসল করতে বলল। আমি ফ্রেশ হয়ে নিচে এসে দেখি সমবায় বসে আছে। সারপ্রাইজটা কেমন হলো? খুব ভালো, তবে একটু হলেই আমি গেছিলাম। আমার কথা শুনে উচ্চ সুরে হেসে দিল সবাই। শুরু হলো আমার দুষ্টু মিষ্টির সুখের সংসার। আসসালামু আলাইকুম গাইস, মিথ্যা অপবাদ গল্পের শেষ পার্ট ছিল এটা। জানি না তোমাদের কাছে সম্পূর্ণ গল্পটি কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। নতুন কোনো গল্পতে আবার দেখা হবে।